সাহেব, আপনার এক বন্ধু এসেছিলেন, আপনাকে খুঁজে না পেয়ে একটা নাম্বার দিয়ে গেছেন আমাকে।
হুম,
আপনাকে অবশ্যই একটা ফোন করতে বলেছেন।
রায়হান?
জি।
হ্যালো,
হ্যালো, এটা রায়হানের নাম্বার না?
আপনি কি বলছেন?
আমি রায়হানের বন্ধু, আমি রায়হানকে কল করেছিলাম।
না, এটা রায়হানের নাম্বার না।
দুঃখিত, আমি মনে হয় ভুলে রং নাম্বারে ডায়াল করে ফেলেছি।
হ্যালো হ্যালো হ্যালো,
আচ্ছা, এটা কি সত্যি সত্যি আমার বন্ধু রায়হানের নাম্বার না?
না
আচ্ছা ঠিক আছে, আবারও সরি, কনফিউজ ছিলাম তো, তাই আবারও কল দিলাম।
না না, কোনো সমস্যা নেই, বলুন না।
কি বলবো,
তা খুশি বলুন। আপনার কণ্ঠ বেশ সুন্দর, শুনতে ভালোই লাগছে।
চেনা মানুষের কণ্ঠস্বরের ভার আপনি নিতে পারবেন না।
কিভাবে নিতে পারবো সেটা না হয় শিখান।
আমি ভালো শিক্ষকও না যে এক শব্দে আপনাকে মহাভারত শেখাবো। আমি রাখলাম।
এইদিকে তো মনে হয় না।
রাজশাহী থেকে ছেড়ে আসা পদ্মা এক্সপ্রেস ট্রেন আর অল্প কিছুক্ষণই এক নম্বর লাইনে প্রবেশ করিবে। আর যারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তারা
কি হলো, দাঁড়ায় গেলি কেন? চল।
দাঁড়া একটু দাঁড়ান।
সকলেই অবস্থান নেবে।
আচ্ছা শুনছেন, অ্যানাউন্সমেন্টটা হচ্ছে, এটা কার ভয়েস?
জি বলুন। ওনার নাম হাসান।
হাসান সাহেবের সাথে একটু দেখা করা যাবে?
ও সামনে অ্যানাউন্সমেন্ট রুমে বসেন।
Thank you.
Welcome.
চল। আপনি হাসান সাহেব?
না তো,
হাসান সাহেব কোথায়?
উনি তো লাঞ্চে সামনে স্টাফ কোয়ার্টার। কেন বলেন তো?
না কিছু না।
জি হ্যালো, জি বলুন।
হ্যালো, আমি রূপা। আপনি আমাকে চিনবেন না বোধহয়। আপনার এক বন্ধুকে কল করতে গিয়ে এই নাম্বারে ফোন করেছিলেন, মনে পড়ছে?
ও হ্যাঁ, জি বলুন।
না মানে আসলে বিষয়টা খুব অদ্ভুত, বোধহয় আপনার বিশ্বাসও হবে না। সেদিন আমার কাজিনকে ট্রেনে উঠিয়ে দিতে গিয়ে আমি একটা কণ্ঠস্বর শুনতে পাই। আমি নিশ্চিত এই কণ্ঠস্বর আপনার, তাই ভাবলাম আপনাকে একটা কল করি।
আপনি আমার বাসার নাম্বার কোত্থেকে পেলেন? এটা তো পাওয়ার কথা না।
শুনেছি মন থেকে চাইলে বিধাতাকেও পাওয়া যায়, সেখানে আপনার বাসার নাম্বার তো।
আচ্ছা এখন বলুন কি চান?
কিছু না, যদি বলি আপনার কণ্ঠস্বর শুনে আপনাকে দেখার খুব ইচ্ছা হচ্ছে, তাহলে কি খুব অন্যায় হবে?
মানুষ দূর থেকে সুন্দর, কাছে টেনে কেন অসুন্দর বানাতে চাচ্ছে?
হ্যালো হ্যালো, আপনাকে দেখার খুব ইচ্ছা হচ্ছে, তাহলে কি খুব অন্যায় হবে?
তোর জন্য গরম গরম ভাপা পিঠা আর চা।
একটা পুরুষের কণ্ঠ এত সুন্দর হয় কিভাবে?
প্রেমে পড়লে একটু বেহায়াপনা করতেই হয়।
কে বলল প্রেমে পড়েছি? নাম্বার একটা ফোন আসলো আর প্রেম হয়ে গেল? এভাবে প্রেম হয় না।
প্রেম কখনো ব্যাকরণ মেনে আসে না।
তুই তো একদম দার্শনিকদের মতো ভারী ভারী কথা বলছিস।
চিরন্তন কথা সবসময় ভারীই হয়।